এখন সেপ্টেম্বরের শেষের দিকে এসে আপনাদের যে টমেটোগুলা পাকেনি কাঁচা, সেগুলো তোলার কোনো দরকার নেই। আপনি যদি হরমোন খাবার ব্যবহার করেন তাহলে প্রত্যেকটা টমেটো পেকে যাবে। এমনিতে 2 সপ্তাহ বৃষ্টির জন্য ঠিকমতো অ্যালটমেন্টে আসা হয়নি, তো অনেকগুলা পাকা টমেটো অলরেডি ঝরে নষ্ট হয়ে গিয়েছে। আবার অনেক সময় দেখা যায় কীটপতঙ্গ আসলো, পাকা টমেটোগুলো খেয়ে ফেলে। আর গাছে পাকা টমেটো থাকলে পাশাপাশি কাঁচা টমেটোগুলো খুব তাড়াতাড়ি পেকে যায়। তাই একটা দুইটা পাকার পর সাথে সাথে তুলে নেবেন না, বাকি কয়েকটা পাকার সুযোগ দিতে হবে। যে দেখেন কিভাবে টমেটো পাকা অবস্থায় আছে, দেখে আপনারা বুঝতে পারতেছেন। আর এগুলো অনেক বড় বড় হয়েছে এই টমেটোগুলো, গোল টমেটো যেগুলো, এগুলো মনে হচ্ছে টক, আসলে টক না। এই গোল টমেটো আপনার এক একটা আধা কেজির উপরে হবে ওজনে। আর টমেটো বাগানে আপনি দীর্ঘদিন মানে 5 থেকে 6 মাস কিন্তু টমেটো পাওয়া যায়, আপনি যদি ঠিক এভাবে যত্ন নিতে পারেন। গাছের গোড়া থেকে পাতাগুলো ছিঁড়ে দিতে হবে। আর গাছগুলো আপনি যদি বেঁধে দেন এভাবে, তাহলে লম্বা লম্বা আটির সাথে যদি বেঁধে দেন তাহলে এগুলা লম্বা অনেক বড় হবে, পাশাপাশি আপনাকে অনেক ফলন দিবে। আর যে টমেটোগুলো অলরেডি পাকা, এগুলো হারভেস্ট করে ফেলবো আজকে। তো এগুলো হারভেস্ট করার পরে যে কাঁচা টমেটোগুলো থাকবে, যে দেখতে পাচ্ছেন, তো এগুলাতে একটু হরমোন জাতীয় খাবার দিয়ে দিতে হবে। আর আপনি যদি হরমোন জাতীয় খাবার, পটাশিয়াম এবং নাইট্রোজেন জাতীয় খাবার দেন, তাহলে টমেটো আপনি বারবার ফলন পাবেন। তো আপনি দেখে বুঝতে পারছেন সেপ্টেম্বরের শেষের দিকে যদি এত টমেটো থাকে, তাহলে এগুলো অক্টোবর পর্যন্ত এই টমেটোগুলো খাওয়া যাবে। যদিও বৃষ্টি হচ্ছে, ঠান্ডা এসে যাচ্ছে, তারপরে একটু একটু রোদ উঠতেছে, তো ঠান্ডা আসলেও অসুবিধা নেই, কারণ যেগুলো এসেছে অলরেডি মানে ফুল গাছ পাশে থাকার কারণে এগুলো খুব দ্রুত পরাগায়ন হয়ে যাচ্ছে। তো পরাগায়নের ফলে এখানে কোনো ফুলেই নষ্ট হচ্ছে না, সবগুলো ফুলেই আপনার টমেটো হচ্ছে। যে দেখেন, মানে দেখে আপনার লোভনীয় ব্যাপার। আর এগুলো আমাদের দেশীয় গাঁদা ফুল গাছ। তো পাশাপাশি গাঁদা ফুল গাছ অনেকে দেখা যায় কি যে সূর্যমুখী ফুল গাছ রাখে। তা আমি সাধারণত সূর্যমুখী ফুল গাছ রাখতে মানে ভয় পাই, কারণ এগুলা গাছ অনেক বড় হয়, ভেঙে পড়ে যায়। তার চেয়ে সেই জায়গাগুলোতে অনায়াসে আপনি এই যে টমেটো গাছ লাগাতে পারেন, সিমের গাছ লাগাতে পারেন। আর এই টমেটোগুলো আপনাদের এর আগেও দেখিয়েছি আমি, আগের টমেটোগুলো হারভেস্ট করার পর আরও অনেক টমেটো হয়েছে দেখেন। এখন অনেকেই বলবেন এই টমেটোগুলোর কালার তো এইরকম, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে টমেটোগুলো পাকলো কিনা। আসলে টমেটোগুলো পাকলে ভিতরে পিঙ্ক আকার হয়ে যায় এবং একটু বড় বড় সাইজ হলে আপনি দেখলেই বুঝতে পারবেন যদি একবার চাষ করেন যে কখন টমেটোগুলো পেকেছে। অলরেডি অনেক সময় কীটপতঙ্গ বসেও কিন্তু টমেটো খেয়ে ফেলে, এগুলো ধরে দেখলেই বোঝা যায় যে টমেটোগুলো পাকলো কিনা। এখানে বড় বড় যে সাইজগুলো দেখতেছেন কালো টমেটো, কালো বলতে পারেন বা নীল কালারের, এই টমেটোগুলো কিন্তু অলরেডি পাকা। দেখেন এগুলো বড় টমেটো, তার যেগুলো ছোট এগুলো পাকেনি, যেগুলো বড় বড় হয়ে গেছে এগুলো দেখলে বোঝা যায় একদম তেল তেলে পাকা অবস্থায়। এখন আমি হরমোন তৈরি করছি কিভাবে দেখেন। এখানে আমি একটা পেঁয়াজ, একটা রসুনের অর্ধেক কেটে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর ফলে যেহেতু আমি লাল পেঁয়াজ দিয়েছি, পানিগুলা একটু পার্পেল কালারের হয়ে গিয়েছে। আপনি দেখেন আমার জাম্পারের কালার পুরোটাই ঠান্ডা লাগতেছে, জাম্পার পরা দেখে বুঝতে পারতেছেন যে আমাদের ঠান্ডা এসে গিয়েছে। এখন এই পানিগুলা আমি গাছে দিব।
যে টমেটোগুলো তাড়াতাড়ি পাকার জন্য। আমরা অনেক সময় দেখা গেছে এই যে পেঁয়াজ রসুন ভিজানো পানি কিন্তু আমি গাছের নিচেও দিয়েছি। এখন এই খোসাগুলো 24 ঘন্টা ভিজানোর পর খোসাগুলো নিয়ে আমি গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। দেখেন পানিটা আপনারা সেকে নিতে পারেন, তা আমি হাত দিয়ে সেকে নিচ্ছি, সবগুলো এইভাবে নিয়ে নিচ্ছি তুলে নিয়ে আমি এই পানিগুলো আপনারা চাইলে অনেকে জার কিনেন, অনেকে স্প্রে বোতল কিনেন, এক একজন এক এক রকমের কিনেন, কিন্তু আমি অতিরিক্ত টাকা সার বা অন্যান্য কিছুতে বাগানের জন্য সেভাবে আমি বাইরের জিনিসে কিনি না। আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি তৈরি করি বিভিন্ন ধরনের সার। আপনারা প্রথম থেকেই দেখেছেন, যারা প্রথম থেকে ভিডিওগুলো দেখেছেন। তারপরে স্প্রে করার জন্য আমি দেখেন কি ব্যবহার করতেছি, সেটা হলো দুধের যে কন্টেনারগুলো থাকে আমি ওগুলার ওই যে মুখটা ছিদ্র করে দিই, ছিদ্র করা থাকলে অনায়াসে ইউজ করা যায়। তো দেখা যায় আমি একটা দুধের কন্টেনার একবার দুইবার ইউজ করে পরে ফেলে দিই, কারণ আমি দুধ খাই অনেক, সত্যিকার তো অনেক দুধ পান করি, আমি টি কফি খাই না, তো এই জন্য আমার কিনা হয় দুধ খুব। তা এখন আপনি এই যে ঠিক এভাবে বোতলের মধ্যে নিয়ে রেখে দিতে পারেন 3-4 দিন। অনেক সময় আমি যেটা করি সেটা হলো পেঁয়াজ রসুন কেটে আর সাথে একটা কলা, মানে পুরা পাকা কলা কেটে টুকরো টুকরো করে এভাবে ভিজিয়ে রাখি একেবারে 2-3 দিন। তাহলে তারপরে এবার পানিটা মিশিয়ে আমি ছেঁকে নিই। এই যে দেখেন এখন পেঁয়াজ পড়ে যেতে হচ্ছে, পেঁয়াজের টুকরো টুকরো করে দিয়েছিলাম, ওইটা আমি নিয়ে নিচ্ছি। তো এটার কারণ এমনিতেই জানেন পেঁয়াজ রসুন এমনিতেই গরম, পেঁয়াজ গরম এটা সবাই জানে, তো এমনি শীতের দেশ। তো এখন টমেটোগুলো পাকানোর জন্য এই যে দেখেন টমেটোর উপরে উপরে এইভাবে স্প্রে করে দিবেন। এটা হলো হরমোন খাবার আমি তৈরি করে দিলাম টমেটো গাছের জন্য। হরমোন দিলেই কিন্তু টমেটোগুলো খুব দ্রুত বড় হয়ে একদম পেকে যাবে তাড়াতাড়ি। একদম টমেটোর উপর উপরে আমি এভাবে স্প্রে করি রেগুলারলি। এখন যেহেতু শীত এসে গেল, আপনি প্রতিদিনই বিকালে একবার স্প্রে করে দেন। আমি যখন টমেটোগুলো প্রথম দিকের টমেটোগুলো যখন খেয়েছি হারভেস্ট করে করে, সেই টমেটোগুলোতে আমি সপ্তাহে একদিন দিতাম, তখন তো গরম ছিল। এখন আবার শীত এসে যাচ্ছে, এই জন্য এখন আমি প্রতিদিন বিকালে এভাবে স্প্রে করে দিচ্ছি। এক বোতল এভাবে করে রাখলে পুরো বাগানে আপনি 2-3 দিন দিতে পারবেন শুধু টমেটোর উপরে স্প্রে করার জন্য। আর যেটা করেছি আমি সেটা হলো কলার খোসা ভিজিয়ে একটা কলা কেটে, পাকা কলা কেটে ভিজিয়ে 2-3 দিন ভিজিয়ে আপনি পানিটা গাছের গোড়াতে দিয়ে দিবেন, তাহলে দেখবেন ফলন এখনও কত আসে। এখন এই টমেটোগুলো যারা কাঁচা টমেটো খেতে পছন্দ করেন আপনারা তুলে খেতে পারেন, কিন্তু আমার তো অনেক টমেটো, সো পাকাগুলোই ঠিকমতো খাওয়া হচ্ছে না, এগুলো নিয়ে আমাকে আবার ফ্রিজারের ভিতরে রেখে দিতে হয়, রেখে দিই। আর এত টমেটো হয়েছে আপনাদের কি বলবো। আর স্যাটারডেতে, কালকে স্যাটারডে, এমনিতেই পাকা টমেটোগুলো সবগুলা আমি আজকে ফ্রাইডে বিকালে তুলে ওইখানে শপে দিয়ে দিলেই ওরা টাকা দিয়ে দিবে, সোজা বাংলা কথা। তো আপনি শুধু চাষ, শুধু যে মনের আনন্দ, এটা মনের খোরাক বলতে পারেন, মানসিক মনের খোরাক। আর এটাতে মানে খুব ভালো লাগে, আপনি সিনেমা নাটক না দেখে আড্ডা না দিয়ে যদি এভাবে বাগান করতে পারেন, একটা অ্যালটমেন্ট পেয়ে যান। যাদের গাড়ি আছে তারা লন্ডনের বাইরে বিভিন্ন জায়গায় বড় বড় অ্যালটমেন্ট পেয়ে যাবেন। লন্ডনের ভিতরে অ্যালটমেন্টগুলো কিন্তু খুব মানে পাওয়া যায় না সহজে।
এবং ছোটো ছোটো বেড করে দেয়া হয়, একদম বড় জায়গা দেয়া হয় না। কিন্তু লন্ডনের বাইরে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অনেক বড় বড় জায়গায় অনেকগুলো দিয়ে দিবে অ্যালটমেন্ট। কারণ আপনি চাষ করবেন, আপনার গাড়িতে নিয়ে কম্পোস্ট নিয়ে যাবেন, আপনি রেগুলারলি গিয়ে যত্ন নেবেন, তাদের তো অসুবিধা নেই। প্রচুর জায়গায় পড়ে আছে। আপনি যে এলাকায় থাকেন না কেন অ্যালটমেন্টের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে পেয়ে যাবেন। আর এই যে দেখেন এগুলো কত বড় বড় টমেটো, আপনি দেখে বিশ্বাস বুঝতেছেন যে কত বড় বড় টমেটো হয়েছে। তো টমেটোর ফলন বাড়ানোর জন্য আপনি রেগুলারলি পুষ্টি দেওয়াটা জরুরি। তা আমি সাধারণত সবগুলো পুষ্টি ঘরে তৈরি করে দিচ্ছি, সেটা আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যারা রেগুলারলি দেখেন তারা সবাই জানেন। সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনার যে ভিডিও দেখতে ইচ্ছা করে, যে সবজি আপনি চাষ করেন সে সবজির আপনি ভিডিও পেয়ে যাবেন। কারণ অনেকগুলো সবজি আমি চাষ করেছি এবছর, আগামী বছর আশা করি আরও বেশি সবজি আমি চাষ করব। কারণ এবছর আমি অনেক সময় দিয়েছি বাগানে, সকালে এবং বিকালে, প্রায় সপ্তাহে বৃষ্টি না হলে 7 দিনে 7 দিনে আমি আধা ঘন্টার জন্য হলেও টাইম দিয়েছি। সেই জন্য আমি প্রচুর ফলনও পেয়েছি এবার। অ্যালটমেন্টের যে খরচটা, এটা আমার প্রথমবার ফলনে কিন্তু উঠে গিয়েছে, কারণ এত সবজি তো নিজে একা একা খাওয়া যায় না। আবার যারা লন্ডনের বাইরে থাকে এরা চাইলেও বিক্রি করতে পারে না, কিন্তু লন্ডনের ভিতরে এত বেশি অ্যালটমেন্টের পাশাপাশি এত বেশি যে স্যাটারডে মার্কেট থাকে যে আপনি অনায়াসে আপনার সবজিগুলো সেই মার্কেটে দিয়ে দিতে পারেন যে কোনো কাউকেই।